শান গাওয়ার পর হাদিয়া দেইখা শায়েখ পূজারি জ্বলতাছে।
তিতাসে বাহাসিল কেল্লা, তিতাসে বাহাসিল। জাইলা গনের জালে ওইটা গরম পুরাসিল রে। কি মহিমা জানি কেল্লা রে। কি নাউজুবিল্লাহ পড়বেন? জোরে কন নাউজুবিল্লাহ।
তোমারে না দেখলে আমার ঘরে রই না মনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। যা হবার তা। আরে নবীর শান বলছি দেইখা, শায়েখ পূজারি জ্বলতাছে রে ভাই, শায়েখ পূজারি জ্বলতাছে। ওরে যাইরা বিষ নামাইতে পারে, এমন কেউ নি আছে রে। ওরে যা হবার তা হইয়া গেছে।
মহিমা কি কেল্লা জানে না আল্লাহ জানে? জোরে বলেন, কে জানে? তাহলে মুসলমান, বাবার গান গাইয়া যদি উন্নত হওয়া যাইত, বাবার পূজা কইরা যদি, মাজার পূজা কইরা যদি উন্নত হওয়া যাইত, শরীফুদ্দিন এখন গানাদার শরীফের অবস্থা কি? ব্রাহ্মণবাড়িয়া জেলা পরিষদের সামনে আইসা ফুচকা খায় আর ঘুরে। আহারে, সারা জীবন গান গাইল, বাবার লিয়া কত গান গাইছে বাবার লিয়া। বাবা যদি দেওয়ার ক্ষমতা থাকতো, খেয়াল করেন, এই দেশের বাবার যদি দেওয়ার ক্ষমতা থাকতো, পীরের যদি দেওয়ার ক্ষমতা থাকতো, মাজারওয়ালা ব্যক্তির দেওয়ার যদি ক্ষমতা থাকতো, তাহলে মাজারে প্রতিদিন এত ভিক্ষুক ওখানে জমা হইতো না, সবাই একদিন ধনী হইয়া যাইতো গা। এই কথা কন না কেন? মুসলমান ইমানদাররা, আল্লাহ ছাড়া কাউকে ধনী বানাবার ক্ষমতা, আল্লাহ ছাড়া কারো ভাগ্য পরিবর্তনের ক্ষমতা, আল্লাহ ছাড়া আজ ব্যবসায় উন্নত দেওয়ার ক্ষমতা জোরে বলুন তো আছে নাকি? ক্ষমতা জোরে বলুন তো কার? আমি কি বানায়া বলি না কোরআন দিয়া? কোরআন বলতেছে, আল্লাহ বললেন, واتخذوا من دونه آلهة لا يخلقون شيئا وهم يخلقون। তোমরা যারা আমি আল্লাহকে বাদ দিয়ে অধিক ইলাহাকে ডাকাডাকি করো, ওরা কিচ্ছু করতে পারে না। ওদেরকে আমি আল্লাহ বানাইছি। শাহজালালকে বানাইছেন কে? শাহপরানকে বানাইছেন কে? আব্দুল কাদের জিলানীকে বানাইছেন কে?
আমাদেরকে ভুল বুঝবেন না, হক্কানি আলেম অলিদের বিরুদ্ধে বলে না। শাহজালাল শাহ পরান সত্য, বায়েজিদ বোস্তামি সত্য, শাহ আলী সত্য, গেসুদারাজ কাল্লা শাহ সত্য, মাইনুদ্দিন চিশতি সত্য, আব্দুল কাদের জিলানী সত্য, আমানত শাহ সত্য, খান জাহান আলী সত্য, আল্লাহর অলিরা সত্য। অলিদের নাম নিয়ে যারা ভণ্ডামি করে, এরাই আশেকে দাজ্জাল, এরাই আশেকে শয়তান, ওরাই আশেকে মুনাফিকের দল। ওরা আল্লাহর অলিদের নামকে কলঙ্কিত করছে। কথা কন না কেন? মহিমা কে জানে? দলে দলে কোথায় যাইব নামাজে? দলে দলে কোথায়? কয় নামাজ না পড়ে ইমান ঠিক আছে, ইমান ঠিক থাকলো কেমনে? আর নামাজ না পড়লে ইমান আবার ঠিক থাকে কেমনে? নবী আলাইহিস সালামকে আল্লাহ জানা দেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন, নিশ্চয় যারা ঈমান আনবে, খেয়াল করেন, ইমানদার হলে কি কাজ দেখেন, নিশ্চয় যারা ঈমান আনবে, ঈমান অনুযায়ী যারা নেক আমল করবে, ওয়াকামুস সালাহ, নামাজ কায়েম করবে। এই নেক আমল মানে কি? নেক আমল, ঈমান আনার পরে নেক আমল শুরুটাই হবে নামাজ দিয়া, নামাজ দিয়া। আল্লাহু আকবার। তাহলে যার নামাজ নাই তার কিচ্ছু নাই, যার নামাজ নাই তার ঈমান নাই। কথা কন না কেন? তো যার ঈমান নাই হে আপনারে মুরিদ করবো কি? সিলেটে গেছি পরে আমারে কইতাছে, মিয়া সাব, মুরিদ করুক আর মুরিদ করুক। আমি কই, আমি তো মুরিদ করি না, আর মুরিদ করলে আর মুরিদানের অভাব হইতো না। কথা কয় না কেন? মুসলমান ইমানদারারা, ও মুসলমান ইমানদারারা, ভালো করে কথাগুলি কান লাগান। নামাজ ছাড়া মনে রাখবেন কেউ ইমানদার দাবি করার অধিকার থাকে? নামাজ পড়াই লাগবে, নামাজ পড়াই লাগবে। কেন পড়বেন? এটা আল্লাহর হুকুম। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহর হুকুম, ফরজিয়াত, শরঈ বিধানই যার মধ্যে নাই, ও আবার পীর হয় কেমনে? পীর নামে শয়তান এটা। কথা কন না কেন? এ মুসলমান, এখানে মুরব্বীরা আছেন, ভালো করে খেয়াল করেন। তোমার সবচেয়ে বড় পীর হলো তোমার মা বাবা। মা বাবার খেদমত করে খাদেম হয়ে যাও, মসজিদের খেদমত করে খাদেম হয়ে যাও, মাদ্রাসার খেদমত করে খাদেম হয়ে যাও, কোরআনের মাহফিলের খাদেম হয়ে যাও। মা বাবার খেদমত করে যারা, আল্লাহর জান্নাতের খাদেম বানায়া দেয় তারা। আল্লাহু আকবার।
মা বাবার খেদমত করা ফরজ, পীরের খেদমত করা ফরজ না, বলে দিলাম। মা বাবার খেদমত করা ফরজ, পীরের খেদমত করা ফরজ হতে পারে। আপনার সবচেয়ে বড় পীর হলো আপনার মা বাবা। আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বললেন, তোমাদের রব তোমাদেরকে আদেশ করেছেন, ভালো করে খেয়াল করেন, আল্লাহর হুকুম, সূরা বানী ইসরাঈল 17 নম্বর সূরা 23 নম্বর আয়াত। আল্লাহ বলেন, তোমাদের রব তোমাদেরকে আদেশ করেছেন, তোমার রবের হুকুম ছাড়া অন্য কারো হুকুম মানা যাবে না, হুকুম মানা লাগবে। আমি আল্লাহ পাকের হুকুম ছাড়া অন্য কারো হুকুম মানা যাবে না। আমি আল্লাহর ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না। আমি আল্লাহর জিকির ছাড়া অন্য কারো জিকির করা যাবে না। আমি আল্লাহর কথা ছাড়া অন্য কারো কথা মানা যাবে না। যদি অন্য কারো কথা মানতে হয়, মা বাবার কথা মানো। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার লগে সৎ ব্যবহার করো। সুবহানাল্লাহ বলবেন না?